আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবার খবর গিলা? আশা করি সবার খবর ভালো আছে। তো কমেন্টও জানাইয়া দিই আপনারা সবার খবর গিলা। তো আজকে আমরা মাথুর গন্ধ part two তুলাত আমরা আইছি। আজকেও আইছি বিয়ালেবেলা ভিডিও শুটো। আর আজকে বিয়ানে ফারা গেছে না, স্কুলের তোরা অসুবিধার কারণে স্কুলে গেছে গিয়া, তো আইতে দেরি হয়ে গেছে। তখন আইছি বিয়ালেবেলা ভিডিওর পার্ট ওয়ান উঠানি। আজকু কইতাম পারি আর না উঠিতাম পারমুনি পুরা ভিডিওর পার্ট হবে আইয়া ও আরম্ভ করছি। আর আসর আজান দিয়া আমার হারিবর মানে সময় ইয়া আছে, তো ময়দান থাকতে থাকতে কই আর বানাই ফেলাই দেই। আজকুইলা মেঘলাও নাই, ও ধোক আপনারা দেখতে পারতাম ময়দান বেজান আছে। আর নাইলে খাইলকু বানাই ফেলাইলাম না, খাইলকু আসরের বাদে তাকে আরম্ভ হয়েছে মেঘ, আর বাদে জড়ি ভাসতে দিছে, আর বাদে ফিনি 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 দিয়া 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 মারিবর বাদ পর্যন্ত গেছে। ওটার লাগি আর ভিডিও শুট করতাম পারছি না মাথুর গন্ধ part two ইগু। তো আজকু আইলাম হই আর আজকু মাথুর গন্ধ একটার part two আছে, ওগু আমরা বানাই ফেলাই দেই। আপনারা বহুত রিকোয়েস্ট করতা যেন বেতালা মজা হয়েছে, তো তাহলে কই আর বানাই ফেলাই দেই part two। আমরা প্লেনও আসলো না part two বানাইবার লাগি, বাদে কই আর তারা কইতরা বানাই দেই, আর আপনারা সাপোর্টে কই আর তো বেজান সাপোর্ট পাইছি আর বেজান ভালোবাসা পাইছি, তাহলে কই আর part two বানাই ফেলাই দেই। আর মানে ইটা মানে সাপোর্ট করছেন আপনার, আমরা জেলা ভাবছিলাম ইলা গেছে না, কিন্তু আরও বেশ গেছে। আমরা মনে করছি ইউটিউবে যে ছাড়মু এক হাজার বা পাঁচশো ছয়শো যাইব, এখন দেখি মানে চার হাজারের উপরে গেছে গিয়া নতুন চ্যানেল তো তার বাজেও বেজান গেছে গিয়া, আর পাঁচশো সাবস্ক্রাইবারের উপরে আমরা সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো আপনার তোরে দিল থেকে ধন্যবাদ যেন আমরা সাবস্ক্রাইব করিয়া রাখছো। আর ফেসবুকও ষাট হাজারের উপরে ভিউজ গেছে, তো দিল থেকে ধন্যবাদ আপনারা তখন সাপোর্ট করার লাগি। আর যেন আমরা ব্লগ ফেসবুক পেজ থেকে দেখায় আপনারা ফলো করে রাখবা, কারণ নতুন নতুন আপডেট দিমু আপনারা দেখাইমু যেন আমরা ভিডিও কোন জায়গাত বানাই আর কিলা বানাই আর। তো আপনারা ফুল ব্লগ এনজয় করক। তো এখন বিল্ডিংয়ের উপরের পার্ট ইবা শেষ, মানে ইনো না নাই আছে বা আছে আর ব্লগ বানাই তো না ইয়া বানাই আর তলে আসলো। এখন না এই ফটো দুগু উঠার লাগি, হিগু ফটো তোরা প্রবলেম হয়ে গেছিল, তাহলে ডিলিট হয়ে গেছে। হ্যাঁ, আর এগে চশমা ইগান ভাঙ্গি ফেলাইছি সবাই আনছিন রই তার গেছে, ও দেখো জুরি জুরি করে ফেলাই দিছে, ও দেখো ও দেখো এখান তলে পড়ে গেছে, ও দেখো এখান কি হয়েছে, ও দেখো ভাঙ্গি ফেলাইছে। এখন কই আর মেসলাইট পাইতে ওখানো জয়েন্ট লাগিয়ে বানাইমু, কারণ ফানি ভিডিও হইতো আর আছে তাও ও তো স্টাইলিশ এলা ভিডিও না, অন্য ওখান ধর অন্য তোল বাজু উঠা। তো এখন যাই আপনারা আমরা ব্লগে থাকবা, আর আপনারা সাবস্ক্রাইব করে রাখি লাইবা, আর ফেসবুকে দিন যাই দেখা তাই ফলো করে রাখবা নতুন নতুন আপডেট হইবার লাগি। তো চলো এখন কি আমরা বাদর ফাট চলি, দেখবা যেন আমরা কিলা ভিডিও বানাই। তো চলো ওখান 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 লো। আচ্ছা আমি ব্লগ করি, তুই আয়। এখন যাই তলে যাওয়া লাগবো, গিয়াও টাইম লাগবো, উপরের কাম শেষ। ও দুলা মারিয়া আনান বন্ধ হরস না, বন্ধ হর কোন রাখো না আগর জায়গা এটা কিতা লাগছে লাগা দৌড়ে লাগা লাগাস না, এখন লাগিয়ে রেডি হয়ে যাস না কি তোর ও হইছে লাগাস না, দেখাই না কিলো দেখি রবা ফের আর তুই তোর বাসগুলো হিদুমগুলো সেম টাইম ওর বাস লইয়া রেডিও।
জুতা আমার জুতা কি?
ওই জুতা লাগাস না, জুতা গুলোস কি তার লাগি?
আমার জুতা এরকম আছে, এরকম আছে।
হুম, আচ্ছা জুতা এটা খেয়াল করতে না, যা জুতা লাগা, জুতা লাগা। ওই আউরি অন লাগা, অন লাগা, লাগা লাগা রেডিও। হিদুমগুলো সেম জিও দিও গো।
খালি বেশি দিতে না মারি মারি।
ও অন থেকে নো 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 নো। আচ্ছা ঠিক আছে, হইছে হইছে। ও ভাই দৌড়িয়া যাই বুঝছত নি? ও ভাই আইবে না নি? আইয়া তুই তোর তলে দিলাম আমি কেউ হনো কেউ পাই যাই বুঝছত নি? আর জিও সালিম তো নাম পাই না, হেতার তো জায়গাত যাইব বুঝছত নি? দিওগু রেডি থাকিও। তোর এখন আমরা লামিয়া যাই আর বিল্ডিংর তলে তো আইয়া পারছি ও দেখো। আনছো ওইভাবে এক চশমা বানালি জয়েন্ট লাগাইয়া।
গাড়ি এই জায়গা অন্য গাড়ি গাড়ি।
তো বন্ধুরা আমরা আর ভিডিও শুট পুরো হইল না, বলতে গেলে আধাও ভিডিও পুরো হইছে না, আধার আধা হইছে, আরো তোরা কম হইতে পারে, পুরা ভিডিও হইছে না। আর কালকু বিয়া নেওয়া লাগবো, তো কইছিলাম ব্লগটা আইসকু বানাইমু, আইসকু আপলোড দিলাইমু রাতকুর সময়, কিন্তু পারলাম না। কালকু বিয়া নেওয়া ব্লগটা আপলোড দেওয়া লাগবো। আর ভিডিও উঠাইমু আইসকু উঠাই, আর তো আইজ উঠাইমু, কালকু উঠাইমু, উঠাই মানে রবিবারে ছাড়মু। আর ব্লগ আইডির কমেন্টও আমি লিঙ্ক দিয়ে দিলাম, আপনারা দৌড়ে যাইবা গিয়া চেক করবা ভিডিওটা কি হয়েছে। তো আজকু পুরা ভিডিও শুট করা গেল না, তো আইজ তো বাড়িতে যাই আর গিয়া রাইত হয়ে গেল। ও দেখো কিলা আন্দা রয়েছে। আর আজকু নানি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া দেয়, কারণ মেঘ দিছে না, আর নাইলে ইলাবালা ফার্স্টে ডেইলি ওলা মানে ময়দান করে, এখন তো আন্দাই রয়ে গেছে, ময়দান করে ফার্স্টে বাদে ইটা আন্দাই করে মেঘর জড়িয়ে আনে। আর তো আর কিতা করতা, কারণ করিম মশাই চশমা এখান ভাঙ্গি ফেলাই দিছেন। আর চশমা এখান বাদে মেসাইট আনছি, আনিয়া এখন জ্বালাইছি, জ্বালাইয়া উনাইয়া বাদে জয়েন্ট লাগাই ফেলাই দিছি। আমি খালকু দেখাই মু চশমা এখান আপনার তোরে। তো বন্ধুরা এখন তারার আব্বা এখন তাই কুদালে খান দিছে না দোকা তারা আন্ডা, আর ইটা কিতা আন্দাই রইছে, মোবাইলে পাতলা পাতলা ময়দান করে, কিন্তু কোয়ালিটি লই যাইব তার লাগি ভিডিও সুন্দর করাত লাগিয়া আর উঠাইছি না, আর ব্লগ বানাইয়া যাই। আর তোরা স্পিডে আটি বাড়ি বিয়া আরো কামও আছে, তো এখন তো ভিডিওটা আপলোড দিতাম পারতাম না। কি দিয়েছে কি দিয়েছে তোর? আমার নানি আইসকু তো গুছা উঠিল, সর দুগু মারছি তারে, শেষ মা আনলাম ভিডিও বানানির বাদে বাং জাং জেসা ব্যাংকর হের আগে ভাঙ্গি ফেলাই দিছে, বাদে দুগু সর দিছি, বাদে কইছি যা গিয়া দোকানও আনাইলে কোনোবা দিন আনকি জিও মেস লাইট, বাদে খান থেকে তুকেই আনছে মেস লাইট, বাদে জয়েন্ট লাগাইছি। দামটা কলিম মশাই যাইতে গিয়া কদক্কা যাইতে রাখি মার মার এটা আউরি খাটস না, ও তো আইয়া মানুষে সাফ করইন, তে তুই তো জঙ্গলি মানুষ সাফ হইলে কি হইছে, আমি টাকা দিব।
আমি দাও তো আমার টাকা দিবেন। হুম হুম দশ টাকায় করে দিলে ভান খাইতে আর আমার কেন
এ কি তো হইছে, ও হে দিছে তোর নি দশ টাকা, ও জ্ঞান দের এগিয়ে দিছে আর আরেক জ্ঞান দের।
আর দিছি আর এক বেটা আর গিফট।
ও হিগিয়ে মানে আরেক বেটা কলিম রে দিছে, কলিমে আইয়া আমারে দিছে, কিন্তু হে জ্ঞান বাটার আমার কাছে হে খাওয়াইছে। তো বন্ধুরা আজকুর ব্লগটা এখন এন্ড করি, মানে পুরা এন্ড করি আর না, কালকু বিয়ানে বেলা ফিরবার আরম্ভ করমু ব্লগটা, তো আপনারা থাকবা। তো এখন যাই গিয়া রাতকুর খাম উম করিয়া পড়া ওড়া করিয়া ঘুমাই যাই, ফিরবার বিয়ানে বেলা আপনার তলকে মিলমু। Tata bye bye.
বন্ধুরা ঘুম থেকে উঠেছি, উঠিয়া কই আর ভিডিও শুটও যাইতাম, কিন্তু মেঘে তো অকল বাজু মানে ফানিয়ে ফেকে সেকে করে ফেলাই দিছে। এখন ভিডিও বানানি যাইতে কোনোবাই দি ফড়ার কিছু তাকেতে মানে ইলা ফারা যাইতো না, আর তো আন্দাই রয়ে গেছে। সালিমু তারা কইলাম বানাইতা নি, তারা ওই তারা স্কুটি আর বাদ দিয়ে খালকু বানাইমু। তো বন্ধুরা স্কুল ব্লগটা এখন এন্ড করা লাগবে, আর ভিডিও শুট স্কুল করা গেল না। আর নো আমরা ব্লগ সমাপ্ত, আর যাইবার আগে লাইক সাবস্ক্রাইব আর একটা সুন্দর কমেন্ট করিয়া যাইবা, আর সাবস্ক্রাইব করা পাউরিবা না।